দিবেন
বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যেই দামে সিএইচআর দিব টুটন এডিশন, এই দামে পুরো বাংলাদেশের কোনো ব্যবসায়ী দিতে পারবে না ইনশাল্লাহ।
শিওর ভাই, সুন্দর লাগে।
ভেরি অ্যাগ্রেসিভ। দেখুন পিছনের যে ব্যাকলাইটগুলো, এলইডি ব্যাকলাইট, এবং পিছনের থেকে দেখলে মনে হয় যে স্পোর্টস লুক এবং ভেরি অ্যাগ্রেসিভ লুকিং।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে লাইভের শুরুতে, ভিডিও শুরুতে বলতেছিলেন আজকে মার্কেট চ্যালেঞ্জিং দামে এই সিএইচআর গাড়ি দিবেন,
জি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যেই দামে সিএইচআর দিব টুটন এডিশন, এই দামে পুরা বাংলাদেশের কোনো ব্যবসায়ী দিতে পারবে না ইনশাল্লাহ।
শিওর ভাই? ওকে, এটা কিন্তু টু টোন এডিশন এবং কি জিএলইডি প্যাকেজ, সিএইচআর গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, এর উপরে আর কোনো প্যাকেজই হয় না ভাই।
জি জি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, Toyota C H R G L E D package, two tone edition.
মডেল আর রেজিস্ট্রেশন কত?
Body হচ্ছে গ্রে এবং ছাদে ব্ল্যাক। লক্ষ্য করুন এই যে প্রজেকশন এলইডি হেডলাইট, এবং এই সাইডেও পাচ্ছেন আকর্ষণীয় projection L E D headlight plus fog light. এবং এই সাইডে লক্ষ্য করুন ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়াল, বডি টাইপ হচ্ছে এসইউভি ক্রসওভার। এবং দেখুন বডিতে কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন বা কালারের কোনো কাজ নাই। এবং এই গাড়িটির সব কিছু original A to Z, headlight, backlight, সামনে পিছনে গ্লাস, সাইডের গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়রটা লক্ষ্য করুন,
মানে আপনার বডিটা হলো গ্রে এবং কি ছাদটা হলো ব্ল্যাক,
ছাদ হচ্ছে ব্ল্যাক, এবং ভিতরে দেখুন ফুলি লেদার সিটগুলো, এবং সিলিংটা লক্ষ্য করুন গাড়িটির।
ব্ল্যাক কালারের সিলিং।
জি, এবং সামনের ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, সামনের dashboard, A C panel, electronic parking brake পাচ্ছেন এবং ডুয়েল এসি
এবং এটা কিন্তু আপনার আরেক আরেকটা বিষয় হচ্ছে এটা যে সিটগুলা, মানে পাশে হলো লেদার, মাঝখানে ফ্যাব্রিক্স, cruise control, push start, idle stop সবই আছে।
এবং সুপার চিল্ড এসিগুলো। জি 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 এবং এই গাড়িটি কিন্তু আঠারোশো সিসি এবং মাইলেজের রাজা। হাইওয়েতে আপনি পার লিটার অকটেনে এই গাড়িটি আঠারো থেকে বিশ নিমিষেই পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে সিএইচআর এর সামনের লুকটা থেকে পিছনের লুকটাই আমার কাছে পার্সোনালি সুন্দর লাগে।
পিছনের লুকটা কিন্তু ভেরি অ্যাগ্রেসিভ। দেখুন পিছনের যে ব্যাকলাইটগুলো, এলইডি ব্যাকলাইট, এবং পিছনের থেকে দেখলে মনে হয় যে স্পোর্টস লুক এবং ভেরি অ্যাগ্রেসিভ লুকিং। এবং পিছনে ব্যাকডালাটা খুললে বুঝতে পারবেন যে এই গাড়িটিতে কার্গো স্পেস কতটুকু আছে। এই গাড়ির সাথে কিন্তু পাম্পিং মেশিন পাবেন একটি, জি, স্পেয়ার টায়ার এবং জগ হুইল রেঞ্জ লিভার।
সাথে স্পেয়ার টায়ার,
এবং এই গাড়িটির টায়ারগুলো দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম।
বা টায়ার মনে হয় চালানোই হয়নি মনে হয়।
না না না, একদম নতুন।
দেখেন কন্ডিশনটা দেখেন না, লাইক একবারে নতুন টায়ার।
জি, এবং এই সাইডেও দেখুন দরজার প্যাডগুলো, প্রত্যেকটা দরজার প্যাডগুলো লক্ষ্য করুন।
এই গাড়ির ওভারঅল সবকিছু মিলিয়ে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিংবা
না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং
না? কারণ কি অনেকে ভাবতে পারে ভাই এত কম দামে কেমনে দিবে, গাড়িতে কি কোনো ধরনের প্রবলেম আছে কিনা?
না কম দামে দিব। আসলে এই গাড়িটিতে আমরা নতুন বছর উপলক্ষে আসলে চিন্তা ভাবনা করলাম যে একটু কম প্রফিট করে গাড়িটি ছেড়ে দিই, যেহেতু নতুন বছর আসতেছে।
আচ্ছা,
এবং মাইলেজটা লক্ষ্য করুন উনপঞ্চাশ হাজার দুইশো সাতত্রিশ কিলোমিটার এবং জাপানি মনিটর এখনও গাড়ির সাথে লক্ষ্য করুন। এবং গাড়িটির brake booster, battery health hundred percent okay আছে। তাও যদি কোনো কনফিউশন থাকে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে।
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখায় দিবে। আর সামনে projection headlight, G L E D projection headlight.
জি জি জিএলইডি প্রজেকশন এবং হিটপ্রুফ কভারটা দেখুন, জাপানি এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং প্রত্যেকটা স্টিকার এখনও আছে গাড়িটির সাথে। এবং বোনেটের দেখুন, বোনেটের প্রত্যেকটা কোনা লক্ষ্য করুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো স্ক্র্যাচ ডেন্ট পেন কোনো কাজ নাই, একদম এ টু জেড সব কিছু ওকে আছে। আপনারা চাইলে তাও যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে, সে ফ্যাসিলিটি আছে। আর আমি আবারও বলে দিই, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, Toyota C H R G L E D package two tone edition, model year সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার একুশ এবং বডি হচ্ছে গ্রে কালার এবং ছাদ হচ্ছে ব্ল্যাক।
ওকে, শুরুতে বলছিলেন আজকে একটা চ্যালেঞ্জিং দাম থাকবে ভাই,
এবং যে চ্যালেঞ্জিং দামে আজকে যে দামে দিব এটা পুরা বাংলাদেশের মার্কেটে আর কেউ দিবে না এই দামে। শামীম ভাই আজকে এটা একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিচ্ছি চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার। এখান থেকে একটা টাকাও অনার করা হবে না, because এটা একদম সীমিত আকারে লাভ করে আমি একদম ফাইনাল প্রাইস বলে দিছি চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা টয়োটা সিএইচআর।
মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার, আবার two tone edition.
জি, এবং two tone Edition, জি ফুল, এবং এইটা কিন্তু সিএইচআর এর মধ্যে সর্বোচ্চ package, C H R G L E D package two tone edition, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম ফিক্সড।
Wow. Okay, সবাইকে ধন্যবাদ। ওকে, আপনারা এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখেন, এটা কিন্তু টু টোন এডিশন। হয়তো আপনারা পঁচিশ লাখের মধ্যে সিএইচআর পাবেন, বাট সেটা আপনার কিন্তু not two tone addition. এটা আপনার two tone edition, original G L E D package, parking sensor, automatic braking sensor থেকে শুরু করে যা যা থাকে, ফুল লেদার প্যাকেজের গাড়ি।
জি জি ফুলি লোডেড।
সো সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।